নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আর আমার মাম্মামও খুব ভালো আছি। চলে আসলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এখন বাজে হচ্ছে সকাল 10:30, আর আমি রান্না চাপিয়ে দিয়েছি। আজকের মেনু হচ্ছে পটল চিংড়ি, আর হচ্ছে রুই মাছ, আর হচ্ছে শাক ভাজা, আর আছে মাছের তেল। তোমরা মাছের তেল খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমি তো খুব ভালোবাসি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ, আমার খুবই প্রিয়। তোমরা কারা চিংড়ি মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমি চিংড়ি মাছটা খুব ভালো খাই, দারুণ লাগে আমার। তো চলো তোমরা দেখতে থাকো আমার রান্নাটা, আমি কিভাবে করি রান্না। তো চলো।
দিচ্ছি জল।
তো তোমরা দেখলে তো এক তুড়িতে কেমন ঘরটা পরিষ্কার হয়ে গেল, রান্নাঘরটা। তো চলো এরকমই আবার তুড়ি মেরে গ্যাসটাও পরিষ্কার করে নিই। আর এই যে এদিকে আমার রান্না হয়ে গেছে, শাক ভাজা, পটল আলুর তরকারি, আর এখানে আছে মাছের তেল, এই যে মাছের তেল, আর হচ্ছে কিনা এখানে আছে রুই মাছের ঝাল। এই যে খুলতেই পারছি না আমি, এই যে রুই মাছের ঝাল। আর এখানে মেয়ের বোতল ফুটাচ্ছি। চলো বরমশাইয়ের খাবারটা দিয়ে আসি আগে, তারপরে ভ্যাট বকবো এসে।
এলাও।
এই যে বরমশাই, দেখেছো আমার বরমশাই কয় কটা ভাত খায়। এই যে বরমশাইকে খাবার দিয়ে দিলাম।
কিছু লাগবে?
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের জন্যে বাই বাই।